সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আইনতি স্কুল থেকে আসছে, তার চোখে অনেক ঘুম, আসলে ঘুম এই জন্য চোখ ডলতেছে, চোখ দিয়ে পানি পড়তে তা করতেছে না ঠিক করে। যে এখানে আয়ান, সে ফোন নিয়ে দৌড় করতেছে, আর সব কাজে করে সে। সকাল নাস্তা করার পর এখানে পেঁয়াজ কেটে নিলাম। এই যে আয়নের দুধ বের করে নিচ্ছি। আর এই যে এখানে নিয়ে নিচ্ছি দুল আলু দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছ দিয়ে মাছও বের করে নিছি। এই যে এখানে মাছ বের করে নিচ্ছি, মাছগুলোকে ভেজে রাখবো। মিলে নাস্তা করে নিতেছে। আয়ন খাও, খাও বাবা খাও। এই যে আপু খাইতেছে, আপুর সাথে খাও। এই যে ডিম ভাজি আর পরোটা। আইনতে কোনো ভাজি টাজি খাইতে চায় না, সে ডিম দিয়েই পরোটা খাবে। যে এখানে দুন্দুলগুলো কেটে ধুয়ে নিচ্ছি, আলুগুলোকেও কেটে ধুয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, রসুন বাটা। আর এখানে মাছগুলোকে ধুয়ে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখাই নিছি। আর এই যে এখানে একটা ফ্রাই প্যানে তেল বসাই দিছি, এখন দিয়ে দিব মাছ। মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে এখন আমি উল্টাই দিব।
আর একটু লাল করে ভেজে নিব মাছগুলোকে। মাছগুলোকে এখন আবার একটু উল্টাই দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। এখানে বসাই দিব একটা কড়াই।
কাকা।
মাছ ভাজার তেলগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আরেকটু তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন বাটা। দিয়ে দিলাম অল্প করে একটু রসুন বাটা। রসুনটাকে পেঁয়াজের সাথে এখন একটু ভালো করে ভেজে নিব, যাতে রসুনের গন্ধটা না থাকে। এখন দিয়ে দেবো অল্প একটু পানি। দিয়ে দিলাম লবণ। অল্প করে হলুদের গুঁড়া, তাও মনে হচ্ছে বেশি হয়ে গেছে।
দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে কষাবো তেলটা উপরে আসা পর্যন্ত। এই যে মশলাটা তেল উপরের দিকে উঠে চলে আসছে। এখন দিয়ে দিব আলু। আলুটাকে আগে ভালো করে মশলার সাথে কষায় নিব। আলু আর ধুন্দুল একসাথে দিলে তাহলে ধুন্দুলটা ওভারকুক হয়ে যাবে, এই জন্য আলুটাকে আগে সিদ্ধ করে নিব। ঠিক আছে, আলুটা সিদ্ধ হয়ে নেক। অল্প একটু করে পানি দিয়ে দিই।
ওটার মধ্যে একটু আছে ধর।
আলুটা আর একটু সিদ্ধ হবে। আলুটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা ধুন্দুলগুলো। এখন কিছুক্ষণ ধুন্দুলটাকে কষায় নিব।
এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। দিব একটু অল্প একটু পরিমাণে পানি। এখন আর ঢাকনা দিব না, কারণ ধুন্দুল থেকে এমনি অনেক পানি উঠবে, এই জন্য ঢাকনা দিলে আরও বেশি পানি উঠে যাবে, এই জন্য এখন আর ঢাকবো না। ধুন্দুলটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। এই তো অলমোস্ট ডান হয়ে গেল ধুন্দুল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। এখন নামাই ফেলবো। এখানে আমার রান্নাবান্না শেষ। আমার মেয়েটা কত কাজের কাজ করতেছে, যে গ্লাসটাকে ভালো করে মেজে নিছে, এখন ধুয়ে নিবে। অনেক পরিষ্কার করে কাজ করে, যে কাজটাই করে সে অনেক পরিষ্কার করে করে। আমার মেয়েটা অনেক ভালো, অনেক কাজের, মাকে অনেক হেল্প করে কাজে। আর এই যে ছেলেটা কি করতেছে দেখেন। বাবা, কি করো, কি করো তুমি? আসো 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 আসো। যা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।